iamapurba চ্যানেলের পক্ষ থেকে আমি অপূর্ব রয়েছি আপনাদের সাথে। আর আজকে আমি কথা বলবো ভারতীয় ভিসার নতুন একটি আপডেট নিয়ে। আসলে ঠিক আপডেট না, এই বিষয়গুলো আপনাদের সবারই জানা দরকার। কারণ হচ্ছে যে আপনাদের ইদানিং প্রতিনিয়তই ভারতীয় ভিসা বাতিল হচ্ছে এবং কেন বাতিল হচ্ছে, এত পরিমাণ ভিসা কেন রিজেক্ট হচ্ছে। আসলে 2024 সালে এসে যে পরিমাণ ভারতীয় ভিসা রিজেক্ট হচ্ছে, বিগত কোনো বছরে এত পরিমাণ ভারতীয় ভিসা রিজেক্ট হয়েছে কিনা সেই ব্যাপারে আমার জানা নেই। ভারতীয় ভিসা রিজেক্ট হচ্ছে, ভারতীয় ভিসা দিতে দেরি হচ্ছে এবং ইমিগ্রেশনের সেম প্রবলেম, কেন সেটি হচ্ছে? আসলে এর পিছনে বেশ কিছু কারণ রয়েছে। আপনার ভারতীয় ভিসাটি বিভিন্ন কারণে রিজেক্ট হতে পারে। আর এই রিজেক্ট হওয়ার কারণগুলোর মাঝে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটি আছে সেটি হচ্ছে পাসপোর্ট। আপনার পাসপোর্ট, পুরাতন পাসপোর্ট এবং নতুন পাসপোর্টের মাঝে যদি কোনো তথ্যের অসঙ্গতি থেকে থাকে, নাম পরিবর্তন করা হতে পারে, বয়স সংশোধন হতে পারে, বা আদার্স কোনো ধরনের কোনো সমস্যা যদি থেকে থাকে, সেই ক্ষেত্রে আপনার ভারতীয় ভিসাটি বাতিল হতে পারে। এটি আপনারা সবাই জানেন। এর বাইরে যেটি জানেন না সেটি হচ্ছে আপনারা পূর্বের কোনো ভিসা আছে, কিন্তু সেই ভিসা থাকার পর আপনারা নতুন করে যখন ভিসা করতে যাচ্ছেন তখন আপনাদের ভারতীয় ভিসা বাতিল হচ্ছে। অনেকে আমাকে কমেন্ট করেন যে আমার তো গত বছর ভিসা ছিল, আমি সেই ভিসাতে ভারতে গিয়েছি, কিন্তু ভারত থেকে এবার যখন এসেছি তখন হচ্ছে যে আমার এবার যখন ভারতীয় ভিসা করতে দিয়েছি তখন হচ্ছে আমার ভারতীয় ভিসাটি বারবার বাতিল হচ্ছে। কিন্তু কেন হচ্ছে? দেখা গেল আপনি আগের বার যখন ভারতে গিয়েছেন তখন মেডিকেল ভিসার জন্য গিয়েছেন এবং মেডিকেল ভিসাতে গিয়ে মেডিকেল ট্রিটমেন্ট করিয়েছেন। ট্রিটমেন্ট করে আসার সময় চিন্তা করলেন আমি তো এখন সুস্থ হয়েছি, আমি একটু সিকিম ঘুরে আসি, বা আমি একটু লাদাখ ঘুরে আসি, অথবা আমি অরুণাচল প্রদেশের নাগাল্যান্ড ঘুরে আসি, মানে যেসব জায়গায় গেলে আপনার পাসপোর্টে সিল লাগে, এই ধরনের কোনো জায়গায় গিয়েছেন হতে পারে। অথবা আপনার মেডিকেল ভিসায় গিয়েছেন, ট্রিটমেন্টও করেছেন, কিন্তু আপনার মেডিকেল ভিসাটাই হচ্ছে দেখা গেল অ্যাপয়েন্টমেন্ট ডেটটা হচ্ছে আপনার চেন্নাইয়ে, আপনি ট্রিটমেন্ট করেছেন ব্যাঙ্গালোরে, এই কারণেও ভারতীয় ভিসা রিজেক্ট হতে পারে। অথবা আপনি যে বিদ্যুৎ বিলের কপি জমা দিচ্ছেন সেই বিদ্যুৎ বিলের কপি এবং পাসপোর্ট এবং অ্যাপ্লিকেশনে আপনি যে প্রেজেন্ট অ্যাড্রেসে যে অ্যাড্রেসটা দিচ্ছেন সেই অ্যাড্রেস দুটির অসঙ্গতি, এটার জন্য ভারতীয় ভিসা বাতিল হতে পারে। তারপর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। আপনার ব্যাংক স্টেটমেন্টে কোনো ধরনের কোনো গাফিলতি আছে বা bank statement irregular bank statement, দেখা গেল 6 মাস ধরে কোনো লেনদেন নেই, আপনি হুট করে একটা ব্যাংক স্টেটমেন্ট এনে জমা দেওয়ার টাকা ডিপোজিট করে দিয়ে দিলেন, সেক্ষেত্রে আপনার ভারতীয় ভিসা বাতিল হতে পারে। এছাড়াও যেটি আছে সেটা হচ্ছে আপনার এনওসি। আপনার এনওসি যদি ঠিক না থাকে, এনওসি তে দেখা গেল পাসপোর্ট নাম্বার লেখা নেই অথবা কবে থেকে কবে যাচ্ছেন সে বিষয়ে লেখা নেই, এই ধরনের কিছু যদি হয় সেক্ষেত্রে আপনার ভারতীয় ভিসাটি বাতিল হতে পারে। এছাড়াও আছে আপনি আগের বার ভারতে গিয়েছেন লিগেল, অথবা আসার সময় আপনি অবৈধভাবে এসেছেন বা সেই রেকর্ডটি কোনো কারণে ডাটাবেজে আপডেট নেই, অথবা আসার সময় আপনি ডিপার্চার সিলটি না নিয়েই চলে এসেছেন, তাহলে আপনার ভারতীয় ভিসাটি বাতিল হতে পারে।
এছাড়াও আরো কিছু কারণ রয়েছে, সেটা হচ্ছে আপনার ছবি যদি পুরাতন ছবি ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনার ভারতীয় ভিসাটি বাতিল হবে। দেখা গেল আপনার পাসপোর্টে বা আপনার ভিসাতে আগের যে ছবিটা ব্যবহার করেছেন, আপনি নতুন করে যখন ভিসা জমা দিচ্ছেন তখন সেই আগের ছবিটি জমা দিচ্ছেন, এরকম করলে আপনার ভারতীয় ভিসাটি বাতিল হতে পারে। এছাড়া আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট ট্যাম্পারিং করেছেন, এরকমটা হলেও আপনার ভারতীয় ভিসা বাতিল হতে পারে। তো এই ধরনের কাজগুলো করলে আপনাদের ভারতীয় ভিসা বাতিল হবে। এবার আসি ভিসা দিতে কেন এত দেরি হচ্ছে। কারণটা হচ্ছে প্রচুর পরিমাণে ভিসার চাপ আছে, প্রচুর পরিমাণ ট্যুরিস্ট ভিসা জমা পড়ে, সেটা আপনি বেনাপোলের অবস্থা দেখলেই বুঝতে পারেন প্রতিদিন কি পরিমাণ মানুষ ভারতে যাচ্ছে। আসলে এত পরিমাণ ভিসার জন্য জমা পড়ে, যার জন্য আসলে ভারতীয় ভিসাটি প্রসেসিং অনেক বেশি দেরি হচ্ছে। আর এই দেরি হওয়ার কারণে আপনাদের ভিসাটি পেতে দেরি হচ্ছে। এই জন্যই দেখা যায় যে আন্ডার প্রসেসিং থেকে কিন্তু আপনার মেসেজ আসছে, আপনারা ভাবেন যে ভিসা হয়তো হয়নি, কিন্তু আসলে ভিসা হয়ে যাচ্ছে, কিন্তু আপনারা সেটা বুঝতে পারেন না। এই জন্য পাসপোর্ট আনতে দেরি যান, অথবা অনেকের ভিসা রিজেক্ট হচ্ছে। এই রিজেক্ট হওয়ার কারণগুলো মূলত এগুলাই, আর বাইরে আসলে রিজেক্ট হওয়ার কোনো কারণ থাকে না। এই সকল জিনিসগুলো যদি আপনারা ঠিকঠাক ভাবে দিতে পারেন তাহলে হচ্ছে যে আপনাদের ভিসা রিজেক্ট হবে না। আসলে ডকুমেন্ট ঠিক থাকলে ভারতীয় ভিসা কখনোই রিজেক্ট করে না। আর এছাড়া আছে লস পাসপোর্ট বা পাসপোর্ট সংশোধনের ক্ষেত্রে ওই রকম একটা পূর্ণাঙ্গ ভিডিও আমার চ্যানেলেও খুব শীঘ্রই আসবে, আগেও আছে, তো সেই ভিডিওটি দেখে নেবেন যে পাসপোর্টের নাম সংশোধন করলে কি সমাধান বা হচ্ছে যে এগুলো করলে কি সমাধান আছে। এগুলো যদি দেখে নেন তাহলে হচ্ছে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে আপনাদের ভিসাটি কেন বাতিল হচ্ছে বা আর যেন বাতিল না হয় সেই ব্যাপারে আপনারা পদক্ষেপ নিতে পারবেন। তো ভারতীয় ভিসা সম্পর্কে আমার কাছে এই পর্যন্ত ছিল আপডেট। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।